আজকে আমি আপনার সাথে প্রথমবার ফ্যাশন ফ্রুটস খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। এখন আমি নিজেও কনফিউজড হয়ে গিয়েছি যে এটাকে কি নামে ডাকবো, ফ্যাশন ফ্রুটস নাকি আনারকলি ফল নাকি ট্যাং ফল। আসলে আমি বুঝতেছি না যে সবগুলো একই নাকি আলাদা আলাদা, বুঝলাম না ভাই একটা জিনিসের এতগুলো নাম কেন, হুম ঢং। আচ্ছা যাই হোক, কাজের কথায় আসি। তো এখানে এই ফলগুলো মোট পাঁচটা ছিল, মনে হয় দুশো বিশ গ্রামের মতো ছিল। এটা আমার থেকে তিন এয়ারও নিয়েছে। জিনিস হিসাবে দাম কিন্তু একদম আকাশচুম্বী। আচ্ছা যাই হোক, পেয়েছি যখন খেতেই হবে। আমি দেশে গিয়ে প্রায় নয় মাস থেকে আসছি, বাট এই ফলটা আমি এত খুঁজেছি, পরে আমি গ্রুপে অবধি পোস্ট দিয়েছি, বাট এই ফলের কোনোভাবে সন্ধান পাইনি। এখন আমি নিজেও বুঝতেছি না এটা কি ফেনীতে খুব একটা পরিচিতি পাইনি নাকি মানুষ কম চিনে। আচ্ছা যাই হোক, এখন আমি এগুলোকে এনে কাটা স্টার্ট করছি। আমি মার্কেট থেকে এনে সাথে সাথে একটা খেয়ে ফেলছি, মানে হচ্ছে আমার তরস হইতেছিল না। প্রথমে ভিতরটা দেখে যে একদম খেতে মন চাইবে ব্যাপারটা এমন না। তো আমি সবগুলো মোটামুটি কাটা শেষ, হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমার ছেলেকে বলেছিলাম একটা টিস্যু দিতে, সে আমাকে টিস্যু দিয়েছে। দেখে মনে হচ্ছে আমার ঘরে টিস্যু রাশ চলতেছে। আচ্ছা যাই হোক, আমি মার্কেট থেকে এনে সাথে সাথে যেটা খেয়েছিলাম সেটাতে একটু চিনি মিক্সড করেছিলাম, বাট ওইটা আমার অত ভালো লাগে নাই। আমি অনেক ভিডিও দেখেছিলাম যে চিনি দেয়, মশলা দেয়, লবণ মরিচ এগুলো দেয়, বাট চিনি দেওয়ার পরে অতটা ভালো লাগে নাই। তো আমি এগুলো চিন্তা করলাম চিনি ছাড়াই খাবো, তো ওই জন্য অনেকগুলো মরিচ লবণ আর ধনেপাতা নিয়ে বসে গেছি। ভাই এটা আসলে ভালো লাগছে, কিন্তু প্রথমবার যখন মুখে দিয়েছিলাম স্মেলটা অতটা ভালো লাগে নাই। আর প্রথমবার ট্রাই ছিল তো, তো বুঝতে পেরেছিলাম যে এমনটা লাগবে, কিন্তু যখন এক দুইবার খেয়েছি আমার কাছে এত ভালো লাগছে। আমি ইতালিতে আসার পরে এই প্রথম কোনো সুপার মার্কেটে এটা দেখেছি আর সাথে সাথে নিয়ে আসছি। আমার জামাই ধরে বলে যে এটা কি খাওয়ার জিনিস হইল নাকি, কিন্তু যখন বানিয়ে দিয়েছি সেও দুইটা খেয়েছে, এত ভালো লাগছে। এটার বিশেষত্ব হচ্ছে একটু টকটক মিষ্টি মিষ্টি লাগে। এরপরে যখন লবণ আর মরিচ অ্যাড করা হয় এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর যখন মুখে দিয়ে চিবানো হয় এর যে বিচিগুলো আছে অদ্ভুত একটা শব্দ করে, আর ওইটা মেবি বেশি ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে যে এই শব্দটার জন্যে এই আনারকলি ফলটা অনেক বেশি ফেমাস। বাট একটা কথা বলতেই হচ্ছে, মানুষ যেভাবে রিভিউ দেয়, আহা এটা একটা বেস্ট, এটা টেস্ট এই সেই, কিন্তু আমাদের যে দেশীয় আম মাখা আছে বা আমরা অনেক সময় টক দিয়ে তেঁতুল দিয়ে এটা সেটা মাখাই, ওইটার থেকে কোনোভাবেই নাম্বার বেশি পাবে না। বাট হ্যাঁ, ইউনিক ফল হিসেবে খেতেও একটু ইউনিক লাগতেছে, that's it. কিন্তু এখন আপনাদের যদি এই ফল খাওয়ার কোনো অভিজ্ঞতা থেকে থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, আমার আবারও খেতে মন চাচ্ছে, মুখে পানি চলে আসতেছে। আহ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও কেমন লেগেছে জানাবেন। টাটা।